আপনি কি একজন পশু চিকিৎসক? আপনার দক্ষতা কি সীমাবদ্ধ শুধু ক্লিনিক পর্যন্তই? এখনই যুক্ত হন SolveMeet-এ অ্যাডভাইজর হিসেবে। এখানে আপনি তৈরি করতে পারবেন আপনার নিজস্ব প্রোফাইল, যেখানে আপনার অভিজ্ঞতা, যোগ্যতা আর সেবার বিস্তারিত থাকবে এক জায়গায়। এর মধ্যে হাজারো পোষা প্রাণীর মালিক সহজেই আপনাকে খুঁজে পাবেন। অনলাইনে সেবা দিন, ভিডিও কল কিংবা চ্যাটে। আপনার দক্ষতা পৌঁছে যাবে শহর থেকে গ্রাম, এমনকি দেশের বাইরে থাকা পোষা প্রাণীর মালিকদের কাছেও। সময় মতো পরামর্শ দিন, সঠিক সেবা দিন আর প্রতিটি কনসালটেশনের মাধ্যমে উপার্জন করুন। আজই ভিজিট করুন solvemeet ডট কম এবং তৈরি করুন আপনার অ্যাডভাইজর প্রোফাইল। শুরু করুন আয়ের এক নতুন যাত্রা, যেখানে আপনার জ্ঞানই হবে আপনার আয়ের উৎস।